মানুষ গুম মানে মানুষকে গুম করা পলাতক শেখ হাসিনার অন্যতম একটা পৈশাচিক আনন্দের উৎস ছিল। কেন বলছি হাসিনার, পলাতক হাসিনার পৈশাচিক আনন্দের উৎস ছিল মানুষ গুম করা, সেটা যদি যে কোনো মানুষ যদি একটি গুমের ঘটনা একটু পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করেন তাহলে যে কারো জন্যে এটা বোঝাটা খুব সহজ হবে, একদম পানির মতো পরিষ্কার। কিন্তু প্রশ্ন করতে পারেন যে কেন পলাতক হাসিনার এত আনন্দ হতো মানুষকে গুম করে, সেটা একটা আলোচনার বিষয়, সে বিষয় নিয়ে কথা বলবো। এই সরকারের সময় এই সরকারকে তো এমন কোনো মানুষ নাই যে সরকারের সমালোচনা করে না। তো সরকারের সমালোচনা করা খারাপ কোনো ব্যাপার নয়, করেন, সরকারের সমালোচনা করেন। সমালোচনা যে ধারাটা তৈরি হয়েছে এই পাঁচ অগাস্টের পরে, আমরা চাই বা আমি চাই যে এই ধারাটা অব্যাহত থাকুক, অর্থাৎ যে কোনো সরকারের যে কোনো কাজ নিয়ে সমালোচনা, জবাবদিহিতা, এই ধারাটা চালু থাকুক। তো যারা সমালোচনা করছেন তাদের নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমি আবারও কথা বলছি গুম নিয়ে। তো এই সরকারের সময় যতগুলো কমিশন হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কমিশনটি হচ্ছে, সেটার নাম গুম কমিশন। এই গুম কমিশনে যারা কাজ করেছেন, নূর খান লিটন এবং ডক্টর নাবিলা ইদ্রিস সহ যে পাঁচজন কাজ করেছেন, এরা আসলে অসাধারণ কাজ করেছেন। অসাধারণ বললে বোঝানো যায় না। এরা একই সঙ্গে প্রজ্ঞা ও মেধার পরিচয় দিয়েছেন, একই সঙ্গে সাহসিকতার পরিচয় দিয়েছেন, একই সঙ্গে গুম বিষয়টি তারা নিজেরা অনুধাবন করেছেন, একই সঙ্গে এই গুম বিষয়টি একজন মানুষের জীবনে, একটি পরিবারের জীবনে কতটা প্রভাব ফেলে, কিভাবে একটি পরিবারকে ধ্বংস করে দেয়া হয় সেটা তারা অনুধাবন করেছেন, খুঁজে বের করেছেন। আর সাহসী বলতে, যেহেতু হাসিনা এই গুম কাজটি করাতো ডিজিএফআইকে দিয়ে, র্যাবকে দিয়ে, পুলিশকে দিয়ে, এই ডিজিএফআই, র্যাব এবং পুলিশের সব বড় বড় কর্মকর্তাদেরকে যেভাবে গুম কমিশন তথ্য দিতে বাধ্য করেছে, যেভাবে তাদের থেকে তথ্য আদায় করেছে, যেভাবে আয়না ঘর আবিষ্কার করেছে, আয়না ঘরের তো পুরোটা ডিস্ট্রয় করে দেয়া হয়েছিল, দেয়াল তুলে তুলে ডিস্ট্রয় করে দেয়া হয়েছিল, যেভাবে যেভাবে তারা খুঁজে বের করেছে। সুতরাং গুম কমিশনের প্রশংসা এই দুই একটি শব্দে, দুই একটি ভিডিওতে লিখে বা বলে এটা আসলে বোঝানো সম্ভব নয় তারা যে কতটা ভালো কাজ করেছেন। ভালো কাজ মানে এটা হচ্ছে যে গুম যে হাসিনা করত এবং গুম করা মানুষকে গুম করে যে শেখ হাসিনা একটা পৈশাচিক আনন্দ অনুভব করত, সেটা তারা তুলে ধরেছেন এবং তার ভিত্তিতেই আজকে এই গুমের বিচারে একটা অবিশ্বাস্য রকমের ঘটনা ঘটেছে, চার্জশিট দেয়া থেকে শুরু করে পরবর্তী কার্যক্রম। পৈশাচিক আনন্দ কেন বলছি? ধরেন শেখ হাসিনা গুম কাদেরকে করত? শেখ হাসিনা গুম করত শেখ হাসিনার বিরোধীদের রাজনীতি তাদেরকে। শেখ হাসিনার বিরোধী রাজনীতি বলতে সে বিএনপির নেতা বা কর্মীদেরকে গুম করত, যুব দলের নেতা কর্মীদেরকে গুম করত, ছাত্র দলের নেতা কর্মীদেরকে গুম করত। কাদেরকে গুম করত? তারা কারা? তারা হচ্ছে স্থানীয়ভাবে এলাকায় প্রভাবশালী যারা, যারা খুব অ্যাক্টিভ নেতা বা কর্মী, তাদেরকে শেখ হাসিনা গুম করত। একইভাবে জামাত শিবিরের নেতাকর্মীদেরকে সে গুম করত। যারা দক্ষ, যারা যোগ্য, যারা খুব অ্যাক্টিভ, যারা খুব ডাইনামিক, তাদেরকে সে গুম করত। ব্যবসায়ীদের সে গুম করত, মানে ছোটখাটো ব্যবসায়ী এদেরকে সে গুম করত। রাজনৈতিক দলের নেতা, নেতার ছেলেদেরকে সে গুম করত। আর্মি অফিসারদেরকেও গুম করেছে। তো এটা গেল একটা চেহারা, বোঝা গেল যে এই গুমটার কারণ কি, রাজনৈতিক কারণে সে গুম করতে, এটা বোঝা গেল। ইলিয়াস আলীকে গুম করেছে, চৌধুরী আলমকে গুম করেছে তাদের রাজনৈতিক প্রভাবের উপরে। সিলেটের রাজনীতির অন্যতম কাণ্ডারি ছিলেন ইলিয়াস আলী। তো এই এই এইগুলোর বিষয়টা বোঝা গেল যে এই কারণে সে গুম করেছে। আর গুম করেছে কাদেরকে, যেটা সে পৈশাচিক যে আনন্দ, এই পৈশাচিক আনন্দের যেমন ধরেন গুম কমিশনের রিপোর্টে বের হয়ে এসেছে ছোট সন্তান সহ একজন নারীকে গুম করেছে। এরকম অনেক ঘটনা আছে, একটি ঘটনার কথা বলছি। ছোট সন্তান সহ একজন নারীকে গুম করেছে, আয়না ঘরে আটকে রেখেছে। একবার খালি চিন্তা করেন তো, আপনার পরিবারে যদি ছোট কোনো সন্তান থাকে, আপনার পরিবারে আপনার মা, আপনার বোন, এরকম একজনের কথা একটু চিন্তা করেন তো যে তার একটি ছোট্ট বাচ্চা আছে, সন্তান আছে, মা সহ বাচ্চাকে গুম করেছে। পরিবারের অন্য কোনো সদস্য, স্ত্রী, শ্বশুর, বাবা, মা, ভাই, বোন কেউ জানেন না যে ওই শিশু এবং নারীটিকে কোথায় নিয়ে রাখা হয়েছে। তারা কি জীবিত আছেন না তারা মারা গেছেন, তারা জীবিত আছেন না তাদেরকে হত্যা করা হয়েছে। গুম কমিশনের রিপোর্টে একটি একটি ছেলের কথা বলা আছে যে সেই ছেলেটিকে র্যাব গুম করেছিল, র্যাবকে দিয়ে গুম করানো হয়েছিল, গুম করে তাকে অকথ্য নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। সেই ছেলেটি কে? তার না আছে কোনো রাজনৈতিক পরিচয়, না আছে অন্য কোনো পরিচয়, না আছে অন্য কোনো কিছু। এবং কেন তাকে গুম করা হয়েছিল এবং কেন তাকে এই পরিমাণ নিপীড়ন করা হয়েছে এর কোনো ব্যাখ্যা নাই কোথাও, কিন্তু গুম করা হয়েছিল তাকে। তার মানে কি, সেনা অফিসার, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক নেতা, ব্যবসায়ী, সাধারণ মানুষ, একেবারে সাধারণ মানুষ, তাদেরকে গুম করা হয়েছিল। ওই যে একজনকে গুম করার ইয়ে আছে যে শেখ হাসিনাকে বলা হয়েছিল, র্যাবের ডিজি তার সাক্ষাৎকারে বলে গেছেন, তিনি যদি এখন পলাতক, আকবরের কথা বলছি, তিনি বলে গেছেন যে হাসিনাকে তিনি বলেছিলেন যে অমুককে ছেড়ে দেন, হাসিনা বলেছিল দেখা যাক কি করা যায়। সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীকে ছেড়ে দেওয়ার ছেড়ে দেওয়ার কথা বলেছিলেন, হাসিনা বলেছিল দেখা যাক দেখি কি করতে পারি, কিন্তু ছেড়ে কিন্তু তিনি দেন নাই। মাইকেল চাকমা সাত বছর পাঁচ বছর আটকে রেখেছিল, আরেকজনকে সাত বছর পর তিনি বের হয়েছে। আরমান সাত বছর পর, একজন পাঁচ বছর একজন সাত বছর পরে বের হয়েছে। পাঁচ বছর সাত বছর ছোট্ট একটি জায়গা, যে জায়গাটিতে একজন মানুষ ঠিকমতো বসতে পারে না, দুই পাশে তিন পাশে চার পাশে দেয়াল, সেখানেই একটি ছোট্ট বাথরুমের ব্যবস্থা, পানি নাই, গরম, ফ্যান নাই, শব্দ, কি ভয়ঙ্কর। এটা আটকে রেখে কি হতো, শেখ হাসিনা একটা পৈশাচিক আনন্দ অনুভব করত, পৈশাচিক আনন্দ। এই সমগ্র ঘটনাগুলো একেবারে টু the point পুঙ্খানুপুঙ্খভাবে খুঁজে বের করেছে গুম কমিশন। যে আয়নাঘর দেয়াল দিয়ে দেয়াল তুলে পুরোপুরিভাবে বন্ধ করে দেয়া হয়েছিল, যে আর কোনোদিন যাতে বোঝা যাবে না, সেই দেয়ালটা চিহ্নিত করে ম্যাপ খুঁজে বের করে কোন জায়গায় দেয়াল তোলা হয়েছে সেটাকে সেই দেয়াল ভেঙে প্রমাণ করা গেছে যে এইখানে আয়নাঘর ছিল, এইখানে আরমান বা হুম্মাম কাদের চৌধুরীকে বা অন্যকে আটকে রাখা হয়েছিল। দেখেন, কোনো অপরাধী সে যদি কেউ অপরাধ করে থাকে, সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে যদি অপরাধ করে থাকে, তার তো অবশ্যই ধরা যাবে, অবশ্যই তার বিচার করা যাবে, শাস্তি দেওয়া যাবে, জেল দেওয়া যাবে, ফাঁসি দেওয়া যাবে, আরও কিছু করা যাবে। কিন্তু গুম করবেন কেন? আপনি গুম করার দরকার হলো কেন? সে যদি অপরাধী হয় তাহলে গুম করলেন কেন? তাই তো প্রকাশ্যে ধরতে পারতেন, বিশেষ কেস মামলা দিতে পারতেন, বিচার করতে পারতেন। কিন্তু শেখ হাসিনা সেই দিকে যায়নি। যেহেতু অপরাধী হিসেবে তাদেরকে ধরা যাবে না, কিন্তু তার একটা পৈশাচিক আনন্দ পেতে হবে এবং সেই আনন্দটা সে মানে পেয়েছে মানুষকে গুম করে, ওই যে শিশুসহ সন্তানকে গ্রেপ্তার করে, মা বা বাবার কাছ থেকে ষোলো বছরের ভাইকে, মা সন্তানকে নিয়ে গুম করেছে, নারীকে গুম করেছে, শিশুকে গুম করেছে, সেনা সদস্যকে গুম করেছে। গুম করতে সে কাউকেই বাকি রাখে নাই। এর কারণটা কি? শেখ হাসিনা মনে করেন, আগেও অনেকবার বলেছি, শেখ হাসিনা মনে করেন, শেখ হাসিনা মনে করে মানে পলাতক শেখ হাসিনা, ফ্যাসিস্ট শেখ হাসিনা মনে করে এই বাংলাদেশে তার বাবা মা আত্মীয় পরিজনকে হত্যা করা হয়েছে উনিশশো পঁচাত্তর সালে হত্যা করা হয়েছে, এবং এই হত্যার কোনো প্রতিবাদ হয়নি বাংলাদেশে, বাংলাদেশের কোনো মানুষ প্রতিবাদ করেননি, কাদের সিদ্দিকী সহ এরকম দুই একজন ছাড়া।
তার মানে হচ্ছে শেখ হাসিনা বিশ্বাস করেন যে বাংলাদেশের সব মানুষ তার বাবা মা সহ আত্মীয় স্বজনদের হত্যাকে সমর্থন করেছে। যেহেতু সমর্থন করেছে, সেই কারণে এই পলাতক হাসিনা বাংলাদেশের সব মানুষকে তার বাবা মায়ের খুনি মনে করেন। এই প্রকৃতির মানুষকে বলা হয় পোস্ট ট্রমাটিক ডিসঅর্ডার পেশেন্ট। তার ভেতরে সারাক্ষণ শুধু প্রতিশোধ পরায়ণ মানসিকতা কাজ করে, প্রতিশোধের মানসিকতা কাজ করে। সে বাংলাদেশের সব মানুষকে খুনি মনে করে। বাংলাদেশের সব মানুষকে খুনি মানে বাংলাদেশের সব মানুষকে তার আত্মীয় পরিজনের খুনি মনে করে এবং সে প্রতিনিয়ত প্রতিশোধ নিতে চায়। সে মানুষ খুন করে। শুধু খুনের মধ্যেই সে সীমিত নয়, ফাঁসির আসামিকে সে জবাই করে খুন করে, সন্তান সহ তা সে বলে তার ভাইকে হারিয়েছে, শিশু রাসেলকে সে হারিয়েছে, রাসেলকে হত্যা করা হয়েছে। ওই রাসেলের প্রতিশোধ নিতে গিয়ে, রাসেল হত্যার প্রতিশোধ নিতে গিয়ে সে ওই সন্তান সহ, ছোট্ট কোলের শিশু সন্তান সহ মাকে গুম করে। তার ভাইদেরকে হত্যা করা হয়েছে, সেই কারণে সে যুবকদেরকে হত্যা করে, বাংলাদেশের যুবকদেরকে হত্যা করে। তার পরিচিতি শিবির হোক, তার পরিচিতি ছাত্রদল হোক, যুবদল হোক, তার পরিচিতি সাধারণ একজন স্কুল গোয়িং বা কলেজ গোয়িং ছেলে হোক। সেই কারণে খেয়াল করে দেখবেন জুলাই আগস্ট আন্দোলনে নির্বিচারে সে মানুষ হত্যা করেছে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশুদেরকে হত্যা করিয়েছে, নির্বিচারে যুবকদেরকে সে গুলি করে হত্যা করিয়েছে, নিজে টেলিফোনে গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন। যাই হোক, যেটা কথাটা বলছিলাম যে গুম কমিশন বাংলাদেশে একটা অবিশ্বাস্য রকমের ভালো কাজ হয়েছে, একটি গুম কমিশন গঠন, এবং যেহেতু যোগ্য মানুষদেরকে নিয়ে গুম কমিশন গঠন করা হয়েছিল, সেই গুম কমিশন খুবই ভালো একটি প্রতিবেদন, তারা দুটি প্রতিবেদন ইতিমধ্যেই দিয়েছে, আরেকটি প্রতিবেদন ফাইনালি দেবে। এই প্রতিবেদনের মধ্য দিয়ে প্রথমত কথা, যারা যত প্রভাবশালী হোক না কেন গুমের সঙ্গে যারা সংশ্লিষ্ট তাদের বিচারের আওতায় আনা যাচ্ছে, তারা বিচারের আওতায় আনা হচ্ছে, এটা একটা ভালো ব্যাপার। আর প্রতিবেদনে যেহেতু গুমের মতো পুরো বিষয়টিকে কিভাবে হয়, কিভাবে হয়েছে এবং এর প্রতিকার কি, সেই বিষয়গুলোর যেহেতু সুপারিশ থাকবে, বর্তমান সরকার সেই জায়গাটিতে একটা কাজ শুরু করে দিয়ে যাবে, যাতে বাংলাদেশে আর কখনো কোনোদিন কোনো স্বৈরাচার তৈরি না হয় এবং স্বৈরাচার এসে যাতে আর মানুষ গুম করতে না পারে, পৈশাচিক আনন্দের উপলক্ষে যেন মানুষ গুম করা না হয়। এই যে গুম কথাগুলো আমি সরাসরি বললাম, তো অনেক সহজ করে বললাম। আপনারা একজন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ভাই বোন, আত্মীয় স্বজন, সন্তানদের চেহারা কল্পনা করে একবার শুধু ভাববেন যে পাঁচ সাত বছর ধরে আটকে রাখা হয়েছিল ওই গুম সেলে।
ছোট্ট একটি সেল, ছোট্ট একটি সেল আটকে রাখা হয়েছিল। আর বাংলাদেশে যেন এই গুমের ঘটনা আর না ঘটে, হাসিনা সহ এই পৈশাচিক আনন্দ পাওয়া পাষণ্ডদের বিচার হতে হবে বাংলাদেশে, অবশ্যই বিচার হবে।